হ্যালো সবাইকে, welcome back to Nisha Bhuniya's vlog. আমি নিশার আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মতো ভ্লগ ভিডিও। আজ হচ্ছে 9 জুলাই মঙ্গলবার, আর আজকের দিনে পড়েছে বিপত্তারিণী পুজো। প্রত্যেক বছর না এবছর আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজোটা আয়োজিত হয়েছে। আর বলে রাখি, এই বিপত্তারিণী পুজোটার পিছনে কিন্তু একটা কাহিনী রয়েছে। কাহিনীটা হলো, পূর্বপুরুষ থেকে আমাদের বাড়িতে এই বিপত্তারিণী পুজোটা কোনো ব্রাহ্মণ ছাড়াই পুজো হয়ে আসছে। হ্যাঁ, প্রথমে আমার ঝিমা মানে আমার ঠাম্মার শাশুড়ি পুজো করতেন, তারপরে আমার ঠাম্মা এবং আমার ঠাম্মার পরে আমার মা। এখনো পর্যন্ত সেই বিপত্তারিণী পুজোটা বাড়িতেই পুজো করে আসছে। যেহেতু বাড়ির পুজো, বাড়ির সমস্ত পূজার জিনিসপত্র জোগাড়জাত আমরা নিজেরাই করি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু ছোট করে শেয়ার করা যাক। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর প্রথমে বলি, আমি কিন্তু পুরো স্নান করে রেডি হয়ে নিয়েছি। এবার পুজোর বাকি কাজগুলো করব, যেমন সবজি কাটা থেকে শুরু করে ফল কাটা সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে নারকলটা কুড়িয়ে নিচ্ছি, কারণ নারকল দিয়ে হবে নাড়ু। নারকেলের নাড়ু কার কার ভালো লাগে কমেন্ট করো তো। আর মা রান্নাঘরে বানাচ্ছে ঠাকুরের জন্য নৈবেদ্য, যেমন ধরো লুচি, 13 রকমের ভাজা ভুজি সেগুলো। আর বনু গিয়েছে দিদার বাড়ি পান আনতে, পান এবং আমশাট, ওগুলো তো পুজোতে মাস্ট লাগবে, তাই না? ছোট থেকেই দেখছি এই পুজোটা বাড়িতেই মা করছে, আগে দেখেছি ঠাম্মা করছে, তো বেশ মজা হয়। আর আমাদের বাড়িতে শুধু যে আমরা পুজো দিই সেরকমটা না, আমার দিদারাও আসে, আমার মাসিরাও কিন্তু আসে। তো সবই আজকে শেয়ার করবো, একটু ভিডিওটা দেখতে থাকো। কোড়া প্রায় শেষের পথে দেখো, এবার এই মালাটা করা হয়ে গেলেই শেষ। তো দেখো আমার নারকেল করা হয়ে গিয়েছে, একটা নারকেল থেকে এতগুলো পেয়েছি, এতটা।
আমরা এনেছি একটা আনসার আর দুটো পান।
পান এনেছিস আর খেয়েও এসেছিস।
হ্যাঁ,
পাট্টু পান খেয়েছে? তুই খেয়েছিস?
আমি একা খাচ্ছিলাম। আমি খেয়েছি দুটো পান, এ খেয়েছে একটা পান।
পান খাবি আর জিভ মোটা হয়ে যাবে বুড়িদের মতো।
ঠোঁট লাল, মানে ঠোঁট লাল করার জন্য খেয়েছি।
লুচির জন্য এখানে ময়দা মেখে নিচ্ছে মা। তো মা কলমি শাক এনেছে বাজার থেকে, তো চলো কলমি শাকটা কেটে নিই, কারণ ভাজাভুজির মধ্যে কলমি শাকও একটা। পুজোর সময় এরা দেখো কি করছে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। এই তোদের কাজ নেই?
কাজ করেই তো শুয়ে আছি।
কি কাজ করেছিস?
বাবা কত কাজ দিনে পারা যাবে।
ফোনে কি দেখছিস তোরা?
লিপস্টিক বানাবো।
দেখো এরা হচ্ছে সব থেকে অকর্মণ্য, কোনো কাজ নেই। যাই হোক এরা শুয়ে থাকে, বাকি কাজগুলো করি চলো।
দেখো, তোমাদের সাথে এই পুজোর কাজ শেয়ার করতে করতে আমার কাজটা অনেকটা এগিয়ে গিয়েছে। এবার পুজোর ডালাগুলো আমি সাজিয়ে নিচ্ছি। এই ভিডিওতে কিন্তু আমি সেরকম একটা কিছু বলতে পারছি না, কারণ এতটাই বিজি ছিলাম ওই দিনকে পুজোর কাজ করতে করতে। জাস্ট সামান্য কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুজোর যে সমস্ত সামগ্রী লাগবে সেগুলো কিন্তু আমি এক এক করে এক একটা পাত্রে গুছিয়ে রেখে দিয়েছি, যাতে মায়ের পুজো করতে কোনো অসুবিধা না হয়। ছোট থেকেই যেহেতু এই পুজোর কাজকর্ম দেখে আসছি, সেই জন্য নিজে থেকে করতে কোনো অসুবিধা হয়নি। এই পুজোর একটা নিয়ম আছে, সেটা আমরা সবাই জানি। 13 রকমের ফল দিয়ে ঠাকুরকে পুজো দিতে হয় এবং সেটা প্রসাদ হিসেবে খেতে হয়। তার কিন্তু একটা অর্থও রয়েছে। দেখো, আমরা সবাই জানি সিজনারি ফল খাওয়া খুবই দরকার, তাই এই পুজোর সূত্রে হলেও এই যে 13 রকম ফলের মধ্যে কোনো একটা ফল তো হবে এই সিজনের, তো তার সূত্রে খাওয়া হয়ে যাবে। দেখো, বাঙালিদের পুজো সে ঘরোয়াভাবে হোক বা বিরাটভাবে, আলপনা দেওয়া কিন্তু মাস্ট। সেই জন্য দেখো যতটা পেরেছি আমি আলপনাটা দিয়ে নিয়েছি। এই দেখো, আমি এখানে আলপনা দিচ্ছি আর পাট্টু কীভাবে তাকিয়ে আছে, ও হয়তো ভাবছে কি এইসব বানাচ্ছে, ইজিবিজি করছে। তো দেখো আমার আলপনা দেওয়া কিন্তু হয়ে গেল। এবার তোমাদের খাবার জায়গাটায় নিয়ে গিয়ে দেখাই। এই দেখো, আমার এই বোন কিন্তু সব দিক থেকে এক্সপার্ট, যেমন কাজকর্ম করতে পারে সব কিছু, তেমন লুচিটাও বেলে নিচ্ছে কি সুন্দরভাবে। তবে এটাতেও একটা ট্রিক খাটিয়েছে ও, দাঁড়াও আস্তে আস্তে দেখাচ্ছি। লুচিটার প্রথমে ভালোভাবে বেলে নিয়েছে, তারপর এই যে গ্লাসটা দেখছো, এই গ্লাস দিয়েই হবে কেনাপতি। তবে আমার কিন্তু লুচি এখনো পর্যন্ত গোল হয় না। আর এই যে গ্লাস দিয়ে কেটে নেওয়ার ট্রিকটা, এটা কিন্তু আমিও ছোটোবেলায় ইউজ করতাম।
তো এখন আমরা বেলে নিচ্ছি, গোল করে বেলতে হবে। মা চুপ করো, চুপ করো। তো দেখো গোল করে হচ্ছে কিনা, আমি অতটাও পারি না ভালো করে। এই দেখো, এটা আমার লুচি এতটা গোল হয়েছে। আমি টিপে টিপে একটু গোল করে নিচ্ছি। আর একটা নিব। তো এরকম ভাবেই আমরা প্রত্যেকটা বেলে নেব। তো
তো এতক্ষণে আমাদের পুজো কমপ্লিট হলো, সমস্তটাই সুস্থভাবে কেটেছে এবং আমরা কিন্তু সবাই ভক্তিভরে মায়ের কাছে পুজো দিয়েছি এবং সেই জন্যই কিন্তু আমি ভিডিও একটুও করতে পারিনি, প্লিজ don't mind. আর আজ কিন্তু ছিল আমার একটা বান্ধবীর বার্থডে, তো সেখানে যাবো বলে তাড়াহুড়ো করে খেয়ে টেয়ে বেরিয়ে পড়েছিলাম এবং খাওয়া দাওয়ার কোনো ভিডিওই আমি নিতে পারিনি, কিন্তু আমরা সবাই মিলে খুব মজা করেই খেয়েছিলাম। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।